পঁচিশ বছর যখনই বাঁচলো চলতে থাকুক ডেভেলপমেন্ট। এটা খুব একটা ট্রিক আছে। কি ট্রিকটা হচ্ছে, মেন হচ্ছে সান। সান থেকে এখানে কোনো দশা লাগবে না, অন্তদশা লাগবে না, ট্রানজিট লাগবে না, কিচ্ছু লাগবে না। একটা চার্টে গ্রহদের যে স্পিড, গ্রহদের কিন্তু দু রকম স্পিড না, বক্রি আর ডাইরেক্ট। আমরা মোটামুটি এটাই জানি তো, নয় ডাইরেক্ট নয় রেট্রোগ্রেড, তা না, গ্রহদের টোটাল আট রকম গতি আছে। বক্রি, অতিবক্রি, মন্দ, মন্দগামী করে টোটাল আট রকম গতি আছে। যে কোনো চার্টে আট রকম গ্রহদের যে স্পিড বা গতি, গতির উপর ডিপেন্ড করে কিন্তু তার টাইমিংটা হয় ঘটনা। এক্ষেত্রে কিভাবে বুঝবেন, সেন্টার পয়েন্ট হচ্ছে সান। কোন চার্টে রবির আশেপাশে যদি ম্যাক্সিমাম প্ল্যানেট থাকে তাহলে বুঝবেন সে খুব অল্প বয়সে দাঁড়িয়ে যাবে, ফাইন্যান্সিয়ালি হোক, ম্যারিটাল ওয়াইজ হোক, সব কিছু, মানে জীবনে আমরা যেটা কমপ্লিট বলি। কিন্তু একটা সার্টেন এজের পর দেখবেন তার লাইফটা স্ট্যাগনেট হয়ে গেছে।
সেটা কত বছর?
মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর পর, পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ অ্যাভারেজ
পঁয়ত্রিশ
আর সে যদি ভালো কথা পেয়ে যায় তখন
দশা ওইভাবে তার দশাগুলো পড়ে।
আরে গ্রহ থাকতে হয় মিনিমাম চারটে।
যদি সানের আসে মানে কাছাকাছি গ্রহগুলো থাকে না, তারা তখন তাদের স্পিডগুলো বেড়ে যায়, ঠিক আছে, মানে তারা অতি অতিচারিতে চলে যায়। যখনই গ্রহদের স্পিডগুলো বেড়ে যাচ্ছে না, তার জীবনে ঘটনাগুলো খুব তাড়াতাড়ি ঘটে, খুব তাড়াতাড়ি, যে কোনো তাড়াতাড়ি দেখবে। আর যখনই গ্রহরা সানের থেকে দূরে যায়, ডিস্টেন্সটা বাড়তে থাকে ডিগ্রি ওয়াইজ, অলমোস্ট রেট্রোগ্রেড হতে থাকে বা রেট্রোগ্রেড হয়ে যায়, অতিবক্রি হয়ে যায়, তাদের জীবনে কি হয়, আফটার থার্টির পর লাইফ শুরু হয় তাদের। আফটার থার্টি পর, এখানে কোনো দশা অন্তর দেখারই দরকার নেই। চার্টের এই প্যাটার্নটা যদি ভুলে যাও না, আবার বলছি, আমাদের গ্রহদের যে আট রকম গতি আছে, সেই আট রকম গতিটা যদি বুঝতে পারেন, প্রেডিকশন এমনি অ্যাকুরেট হয়ে যাবে। এই ডিগ্রি খেলাটা অনুযায়ী আমাদের ঘটনাগুলো ঘটে কিন্তু। তারপরে আপনি কম্বিনেশন দেখুন, দশা দশা দেখুন, সেগুলো এক্সট্রা। যে কোনো চার্টে রবির আশেপাশে প্ল্যানেট থাকবে, বা শনি বৃহস্পতি, মানে যারা outer planet, inferior superior planet, শনি বৃহস্পতি মঙ্গল যদি আশেপাশে থাকে, তার সাথে শুক্র বুধ পাশাপাশি রবি থাকি অলমোস্ট, তাহলে তার লাইফের ঘটনা খুব তাড়াতাড়ি হতে, খুব অল্প বয়সে বিয়ে হয়ে গিয়ে আবার ডিভোর্স হয়ে যেতে পারে। ধরুন চব্বিশ পঁচিশ বছর বয়সে বিয়ে করলো, চৌত্রিশ বছর বয়সে গিয়ে ডিভোর্স হয়ে গেল, এরকম হয়।
লাইফে হয়, লাইফে জীবনে দাঁড়ানো
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তোর লাইফ দিয়ে দেখ।
বলছি বলছি
আমি তো দেখতে পেয়েছি, বলছি তো।
আরে তোর লাইফ দিয়ে দেখ, ভুলে যাচ্ছে।
হ্যাঁ, আমি আমি বিয়ে করেছি।
হ্যাঁ, আমার তো ডিভোর্স হয়নি, হবেও না।
হ্যাঁ, আর হবে না।
মানে আরো অনেক রকম ব্যাপার আছে। আর রেট্রোগ্রেড হলে কিন্তু দেরিতে হয়, কিন্তু স্টেবল চলতে থাকে লাইফটা। আর একটা লাস্ট একটা বলছি আমি, এটা নবতারা চক্রের নটা নক্ষত্রের মধ্যে অন্যান্য নক্ষত্রগুলো কিন্তু খুব একটা থাকে, কিন্তু সম্পদ নক্ষত্র, যদি সম্পদ নক্ষত্রগুলো দেখবেন, যেদিন যেদিন আপনাদের সম্পদ নক্ষত্রগুলো পড়বে না, সেদিন সেদিন আপনাদের অর্থপ্রাপ্তির যোগ্য পজিটিভ কিছু হয়। খেয়াল করে দেখবেন, যেদিন সম্পদ নক্ষত্রটা পড়বে নবতারা চক্রে, এই একটা নক্ষত্র খুব কাজ দেয় নবতারা চক্রে, আর অন্যগুলো খুব একটা দেখবেন। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ শ্রী শুভজিৎ।